সম্মানিত আরব প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা নতুন আরবিতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও বাক্য বলা শেখাবো। ভিডিওটি ভালো লাগলে, যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিতে যারা নতুন, যেহেতু আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম শব্দটি আছে আরবি শব্দ হোয়েন। হোয়েন মানে হচ্ছে কোথায়। কোন একটা জিনিস জিজ্ঞাসা করতেছি কোথায়, কোথায়, এটাকে আরবিতে বলবো হোয়েন। এর পরবর্তীতে আছে নতুন। নতুন এটাকে কি বলবো? এটাকে আমরা আরবিতে বলবো জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। তার পরবর্তীতে আছে কেইফ। আরবি শব্দ কেইফ মানে কেমন। আসলে কেইফ মানে কেমন, কেইফ মানে কিভাবে, কাইফা মানে কেমন, কাইফা মানে কিভাবে, এটা দুইটা তিনটা মানে আছে। তো এর পরবর্তী শব্দটি কি রেখেছি? এর পরবর্তী শব্দটি রেখেছি তবিব। তবিব মানে হচ্ছে ডাক্তার। ডাক্তারকে আরবিতে বলা হয় তবিব, বা অনেকে বলে তাবিব। তাবিব তবিব একই। সাইয়ারা। সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। গাড়িতে তো সকলেই চড়ি, কোম্পানির গাড়ি হোক, পার্সোনাল গাড়ি হোক, যে কোনো গাড়িকে আরবিতে বলা হয় সাইয়ারা। এরপরে আছে মালানা। মালানা মানে হচ্ছে আমার। আরবি শব্দ মালানা, এটার বাংলা হচ্ছে আমার। আপনি যদি সৌদি আরবের রিয়াদের দিকে থাকেন তাহলে দেখবেন হাগ্গি শব্দটা বেশি ইউজ করে, এবং কুয়েত, ওমান এইসব কান্ট্রিতে বেশি মালানা ইউজ করা হয়। দুইটার মানে আমার, হাগ্গি মানেও আমার, মালানা মানেও আমার। এর পরবর্তীতে আছে আক্কেল। আরবি শব্দ আক্কেল। আক্কেল মানে হচ্ছে খাওয়া, খাবার খাওয়া, এটাকে বলা হয় আক্কেল। এবং বেত মানে হচ্ছে বাড়ি, বাড়িকে বলা হয় বেত, বেত মানে বাড়ি। তো এখানে হচ্ছে ছয়টা আটটা শব্দ শিখিয়েছি আমরা। এইভাবে তিনটা স্টেপ শেখাবো, তারপর বাক্য শেখাবো। দ্বিতীয় স্টেপে আছে, প্রথম শব্দটি আছে হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এটা, এটা বা এইটা, এগুলা যদি আমরা আরবিতে বলতে যাই তাহলে আমরা বলবো হাদা। তার পরবর্তীতে আছে কামিজ। কামিজ মানে হচ্ছে শার্ট। শার্ট বলি বা জামা বলি, এটাকে বলবো কামিজ। বলুন তো কি বলবো আমার সাথে বলুন তো? কামিজ। হ্যাঁ, কামিজ বলবো। তার পরবর্তীতে আছে জিসম।
আরবি শব্দ জিসম মানে হচ্ছে শরীর। আমাদের শরীর আছে না, বডি, বডি বা শরীর, হাত পা গলা মাথা নাক কান, এগুলা নিয়ে হচ্ছে জিসম মানে শরীর। তার পরবর্তীতে আছে তাবান। আরবিতে বলা হয় তাবান। তাবান মানে কি? তাবান মানে ক্লান্ত, কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছি, ক্লান্ত, এটাকে বলা হয় তাবান। এবং এই ক্লান্ত যদি অসুস্থ হয়ে যায়, আমরা ধরুন বেশি ক্লান্ত হয়ে অসুস্থ হয়ে গেলাম, অসুস্থকে আবার বলবো মারিদ। আনা মারিদ, আমি অসুস্থ। এই মারিদ মানে অসুস্থ, তাবান মানে ক্লান্ত। তার পরবর্তীতে আছে আরবি শব্দ মালুম। মালুম, মালুম মানে জানা, জানা বা বোঝা, এটাকে বলা হয় মালুম। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মালুম, আমি জানি। মালুম শব্দটির পরবর্তী শব্দটি আছে সাউই। সাউই মানে হচ্ছে করা। এই যে আমি ভিডিও করতেছি, এই করা, এটাকে বলা হয় সাউই। কাজ করব, এই যে কাজ করা, এটাকে বলা হয় সাউই। তার পরবর্তীতে আছে কি সাইয়ারা। আরবি শব্দ সাইয়ারা। সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, গাড়িকে বলা হয় সাইয়ারা। আর গাড়ির যে চালক তাদেরকে বলা হয় সাইয়েক। সাইয়েক মানে চালক বা ড্রাইভার। এর পরবর্তীতে আছে ইজি। আরবিতে বলা হয় ইজি। ইজি মানে হচ্ছে আসা, আমি আসব, সে আসবে, এই যে আসা, এটাকে বলা হয় ইজি। আবার আসা আর একটা হচ্ছে যাওয়া। যাওয়া বলতে গেলে আমরা বলবো রোহ। রোহ, রোহ মানে যাওয়া, ইজি মানে আসা, ইজি মানে আসা, রোহ মানে যাওয়া। তারপরে আছে আলহিন। আলহিন মানে হচ্ছে এখন, এখন আমি ভাত খাবো। আলহিন আনা আক্কেল রুজ, তো এই আলহিন মানে হচ্ছে এখন। আবার যদি এখন না, ধরুন আমি বলতেছি পরে, পরে এটাকে বলা হয় বাদেন। বাদেন বা বাদ, দুইটার মানে হচ্ছে পরে। এর পরবর্তীতে আছে কিতাব। কিতাব মানে হচ্ছে বই। কিতাব বলি বা অনেকে খেতাব বলি, এই খেতাব বা কিতাব মানে হচ্ছে বই। কলমকে বলবো কলমা, তো কলম এখানে দেইনি, জাস্ট বললাম। এর পরবর্তীতে আছে হাওয়া। হাওয়া মানে হচ্ছে বাতাস, বাতাস বা বায়ু। এটাকে আমরাও হাওয়া বলে বাঙালিরা চিনি, কিন্তু আরব কান্ট্রিতে যে হাওয়া বলতে হবে সেটা তো জানতে হবে। হাওয়া মানে হচ্ছে বাতাস। আর আগুনকে বলা হয় নার। নার আরবি শব্দ, এটার বাংলা হচ্ছে আগুন। কি বলবো? নার। এবং পানি, পানি বা জল যেটাকে বলি, এটাকে আমরা বলবো ময়া। আরবি শব্দ ময়া, ময়া মানে হচ্ছে পানি বা জল। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড এখন তো বাক্য শেখাবো, আর বাক্য বা শব্দ কোনোটা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে আপনি কেমন আছেন।
আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এটা যদি আমরা আরবিতে জিজ্ঞাসা করতে যাই তাহলে আমরা বলবো কাইফা হালুকা। কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এর পরবর্তী বাক্যটি আছে আপনি কোথায় যাচ্ছেন। কোন একটা লোক যাচ্ছে, তাকে আমি জিজ্ঞাসা করব যে আপনি কোথায় যাচ্ছেন। এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে আরবিতে বলতে হবে হোয়েন রো ইনতা। হোয়েন রোহ ইনতা মানে আপনি কোথায় যাচ্ছেন। হোয়েন মানে কোথায়, রোহ ইনতা মানে আপনি যাচ্ছেন। হোয়েন রো কোথায় যাচ্ছেন, ইনতা আপনি। আবার কেউ কোনো একটা প্রোডাক্ট খাচ্ছে, কোনো একটা খাদ্য খাচ্ছে, তো আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি কি খাচ্ছেন। আপনি কি খাচ্ছেন এটা জিজ্ঞাসা করতে গেলে আমরা বলবো এস আক্কেল ইনতা। এস আক্কেল ইনতা, এস মানে কি, আক্কেল মানে খাচ্ছেন, ইনতা মানে আপনি। এস আক্কেল ইনতা আপনি কি খাচ্ছেন বা তুমি কি খাচ্ছ। আর কুয়েতে যারা আছেন, কুয়েতে আমরা বলবো শুনো আক্কেল ইনতা। শুনো মানে কি কুয়েতে, আর সৌদিতে হচ্ছে এস মানে কি। এর পরবর্তীতে কাউকে জিজ্ঞাসা করতেছি যে আপনার বাড়ি কোথায়, আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায়, এটা জিজ্ঞাসা করতে গেলে আমরা বলবো হোয়েন বেতিনতা। হোয়েন বেতিনতা। এখন অনেকে বলতে পারেন ভাই হোয়েন মানে কোথায়, বেত মানে বাড়ি, ইনতা মানে তুমি, তাহলে কোথায় বাড়ি তুমি? না ভাই, এটা কোনোদিনও একটা বাক্য হয় না, বাক্যটা হবে তোমার বাড়ি কোথায়, হোয়েন বেতিনতা। এরপর আমি বলতেছি আগে আমি কাজে যাব। আগে আমি কাজে যাব এটা বলতে গেলে আমরা বলবো আউয়াল আনারোহ সগোল। আউয়াল মানে আগে বা প্রথমে, আনারোহ আমি যাব, সগোল মানে কাজে। বা যদি এই আগে কাজে যাব এটা বাদ দেন, আগে বাদ দেন, আমি কাজে যাব, তাহলে আমরা বলবো আনারোহ সগোল। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।